দর্শক এই যে দেখতে পাচ্ছেন হাটের মধ্যে এই যে আনকমন যে গরুগুলো রয়েছে সেগুলো এই যে কাস্টমারের কাছে কেমন ভাবে কিন্তু দেখানো হয় দেখতে পাচ্ছেন।
ভাই হাটে থাকে
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরুর সব কালেকশন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক উত্তরবঙ্গের কিন্তু বৃহত্তম হাট হাটগুলোর মধ্যে এটা কিন্তু একটা খুবই চমৎকার চমৎকার কোয়ালিটিফুল যেই শাহিওয়াল জাতের গরুগুলো রয়েছে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো একদম এ গ্রেডের গরু বলা হয়, সে সমস্ত গরু আজকের পর্বে আমরা আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমাদের রাকিব ভাই, আমরা সে ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো চলুন আগে ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো দর্শকের তো অনেক ভালো আছে
আচ্ছা ভাইয়া, এমনিতে তো আপনাকে বড় বড় মিডিয়াতে দেখা যায় ভাই, আর আপনাকে তো হাটে তো দেখাই যায় না।
ভাই। হাটে বাড়ির সাথে হাট কিছু গরু ছিল, এখন বেচা কেনার অবস্থা খারাপ, তো মনে করলাম উঠাই দেখি দু একটা যদি বেচা হয় ধরেন আগে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বাড়ির সাথে হাট বললে ভুল হবে ভাইয়া, মানে আপনার বাড়ির মধ্যেই হাট।
মানে হাট আর আমার বাড়ি হাট একই।
হ্যাঁ একই। তো ভাই এই যে মন জুড়ানো কালেকশন, এত সুন্দর সুন্দর একই সাইজের একই কোয়ালিটির গরু ভাই কিভাবে মিলানো সম্ভব ভাই?
জি ভাই। ভাই দর্শক জানে যে রাকিব ভাই মানে দর্শক আমাকে এক ধরনের ব্র্যান্ড বানায় ফেলছে যে আমি ভালো গরু ছাড়া আমি কালেকশন করি না ভাই।
জি, কারণ
আমি সপ্তাহে দুইটা গরু কিনবো, কিন্তু দুইটাই হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হতে হবে।
এবং শুধু শাহিওয়ালই না দর্শক, আরো একটা জিনিস জানে, আপনি কিন্তু ফ্লেকভি গরুর জন্য বিখ্যাত ভাই,
জি ভাই, আমি ফ্ল্যাগ এবং ব্রাহ্মা গরুর জন্য বেশি বিখ্যাত।
বিখ্যাত। আচ্ছা, তো আজকে এ ধরনের গরু কয়টা ভাইয়া কালেকশন?
আজকে এখানে ভাই ওটা গরু তো আমার খামার আরো আছে, মাত্র সাত পিস স্যাম্পল হিসাবে উঠাইছি।
জি ভাইয়া অনেক গরু থাকে। আচ্ছা, আরে ভাইয়া পিছনে প্রচুর কাস্টমার, সব সময় সব সময় ভিড় আসার শুরুতে।
জি ভাই, আপনাদের আপনাদের দয়া রাকিব ভাইয়ের কাছে সবসময় কাস্টমার আসা যাওয়া চলে, বুঝছেন?
আচ্ছা
মানে আমার বেচা কিনা আল্লাহর মধ্যে কম আর বেশি, কিন্তু অফ নেই।
অফ নাই। আচ্ছা রাকিব ভাই সাতটা গরু রাখছেন, একই কোয়ালিটির গরু ভাইয়া, মানে কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, কোনটা তিন নাম্বার বোঝাই যাবে না।
জি ভাই, জি ভাই, দর্শক বুঝতে পারবেন, এখান থেকে একটা উলট পালট করে দিয়ে দর্শক বুঝতে পারবে না যে কোনটা কিনছে আর কোনটা আছে এখানে। ঠিক আছে, গরুগুলো লাভি কম্বল দিয়ে দেখাবেন, এখানে তো জায়গা কম, সেভাবে হয়তো দেখাতে পারবো না, তারপরে চেষ্টা করবেন দেখানোর।
আচ্ছা জি দর্শক। আচ্ছা রাকিব ভাই, আমরা এই যে গরুটা আমরা শুরুতে এই গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়সটা একটু দর্শকদের জানা।
এটা বয়স আপনার সাত থেকে আট মাসের মতো বয়স। এটা একটা নেপালে গির বাচ্চা, মাথাটা দেখেন।
আচ্ছা নেপালি গির।
হ্যাঁ, মানে অনেকে ইন্দো ব্রাজিল বলে বিক্রি করবে, ঠিক আছে, কিন্তু এটা অরিজিনাল নেপালি গির।
আচ্ছা, কিন্তু যেটা অরিজিনাল সেটাই, কারণ প্রকৃত খামারিরা কখনো মানে বেশি কথা বলে না, তাদের গরুতে প্রমাণ দেয় তারা।
জি জি ভাই, জি।
আচ্ছা ভাই, এটা যদি আজকের যে বাজার, যে বাজার অনুযায়ী যদি কোনো ভাই নিতে চায় সিঙ্গেলি ভাই কেমন দাম রাখতে পারবেন?
সিঙ্গেলে এটা নিলে পরে দর্শক ভাইদের জন্য একদম পড়বে, আমি তো দাম দর করে বিক্রি করি না, বিরাশি হাজার টাকা দাম একদম।
এটা একদম পড়বে।
আমি দাম দর করে বিক্রি করি না, এটা দর্শক জানে।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এই যে পরবর্তীতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে নেজগুলো কি মোটা মোটা,
জি ভাই, পায়ের ঠ্যাংগুলো দেখেন, ওরা একদম ব্রাহ্মা গরু, অনেকে তো ব্রাহ্মাই বলবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর নাভির সাইজটা দেখেন আপনারা,
আর এখানে বাধা আছে সব ঘন ঘন করে, সেভাবে হয়তো দর্শকের দেখানো যাচ্ছে না, ঠিক আছে।
দেখানো যাচ্ছে না আর দর্শক বুঝতেও পারবে না।
জি, তাই আমি বলবো যে যে দর্শক নিতে চাবে আমার ফোন দেবে, আমি ভিডিও কল আমার ফোনের মাধ্যমে ভালো করে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই গরুটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়স নয় দশ মাসের মতো হবে।
নয় থেকে দশ মাস।
জি, এটার দাম আপনার পঁচানব্বই হাজার চাওয়া হবে।
আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাই? একদম।
জি ভাই একদম।
আচ্ছা, আর এই যে দর্শক কাস্টমার তো আছে, আপনাদের শুধু দেখেন প্রচুর কাস্টমার।
আর কাস্টমার দেখেন, অনেক কাস্টমার সবসময়।
আসলে এমন ধরনের গরু পুরো হাটে কোনো জায়গায় নাই,
জি ভাই, আপনি আসছেন দেখেন হাটে একটা ডোগাতে এমন গরু নেই।
এমন এমন গরু নাই আর এমন কাস্টমার নাই।
জি ভাই,
আচ্ছা ভাই, আমরা দুইটা গরু দেখাই দিলাম। সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা রাখছেন ভাই, এর মানে কি বলবো, বাচ্চা গরু কিন্তু কি অবস্থা পিছনে।
এটা তো ভাই ব্রাহ্মা কোয়ালিটি, ঠিক আছে। এটা ব্রাহ্মা ক্রস, অনেকে ব্রাহ্মাই বলবে। এটা খুলে ভালো করে দেখাতে পারলে দর্শক বুঝতো।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা।
আর আমি ব্রাহ্মা বলতেছি বা ক্রস ব্রাহ্মা বলতেছি, দর্শক হয়তো মন্তব্য করবে অনেক রকম, হয়তো সে দেখতে আসছে না ভালো করে। তাই তো দর্শক যদি বিশ্বাস না করে আমাকে ভিডিও কলে ফোন দেবে, আমার নাম্বারে ফোন দিয়ে দেখবে, দেখে সে বিবেক বিবেচনা করে নেবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। রাকিব ভাই, সিরিয়ালের এই যে তিন নাম্বার যে গরুটা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সও নয় দশ মাস। আমার এগুলো এখানে যেগুলো আছে
ভাই নয় থেকে দশ মাসে এত মানে গ্রোথ কিভাবে হয় ভাই?
ভাই, ভালো পার্সেন্টের গরুগুলো এমনই হয়। একটা দেশাল গরু নয় দশ মাসে বাচ্চা থাকে ছোট, ঠিক আছে, কিন্তু এগুলো তো দেশাল না।
আচ্ছা হ্যাঁ জি।
আবার অনেকে আপনি অ্যাভারেজ সাইজে লাল কালার একটু দেশাল ক্রস আছে, ওগুলো নিয়ে এসে সায়াল ব্রাহ্মা বলে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
আবার এখানে বয়সে অনেক রকম সিন্ডিকেট হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই। রাকিব ভাই, এই যে ভিডিওর মধ্যে তো গরু নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে ভাই।
জি ভাই, গরু নিয়ে কারাগারি আছে।
এই যে এক ঝাঁক ক্রেতা পিছনে, এই যে এই সাইডে গরু আবার এই সাইডে, মানে এগুলো কি দেখানোর জন্য ভাই?
জি ভাই, এগুলো দেখতেছে, দাম বলতেছে ভাই, অল্প একটা কথা বেঁধে আছে, একটা দুইটা কথাই হয়তো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাইয়া দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার আদর প্রিয় গরু যেগুলো, হান্ড্রেড ক্রস ব্রাহ্মা যাকে বলে ভাই।
এই সাইরাও সাইরাও একদম বসে মানুষ। জি ভাই, ক্রস ব্রাহ্মা বলতে মানুষ তো ব্রাহ্মাই বলবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এর পাগুলো কি মোটা,
দেখো। জি ভাই,
মাশাআল্লাহ অনেক মোটা মোটা পাও ভাই।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র কিন্তু বাচ্চা গরু, তাই এই অবস্থা,
জি ভাই, বাচ্চা এগুলো একটা বার দর্শক ইমাজিন করুক যে দুই বছর পারলে গরুগুলো কি হবে, কি কোয়ালিটির হবে।
কি হবে?
এর পা দেখেন, পা গুলো মাজা লাভই কম্বলগুলো।
আচ্ছা ভাই, এই তিনটা গরুরই কি দরদাম চলছে ভাই?
জি ভাই, তিনটা গরুরই দরদাম চলতেছে ভাই।
আপনি কেমন কি দাম বলে দিচ্ছেন ভাই?
আমি দাম বলে দিছি তিনটা আপনার পঁচানব্বই করে ফিক্স বলে দিছি, উনি পঁচাশি করে বলে আছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি পঁচাশি বলছে, তাহলে তো মানে একদম কাছাকাছি চলে আসছে ভাই।
জি ভাই, জি ভাই একদম। আর একটা দুইটা কথা বললে হয়তো মাত্র হাট লাগছে তো, হ্যাঁ তো মাত্র শুরু হয়েছে, তারা দেখলে হয়তো একটা নজর আসবে তখন।
জি জি জি। দর্শক দেখতে পাচ্ছেন, এমন ধরনের গরু কিন্তু আপনারা এই অরণখোলা হাটে খুঁজলে হয়তো লাল গরু পেয়ে যাবেন, কিন্তু এই জাতের আর এই মানের গরু পাওয়া যাবে না।
এই জাত মানে ভালো জাত মানের গরু নিতে হলে অরণখোলা হাটে আসলে, পাবনা জেলার ভিতরে আসলে রাকিব ভাই খোঁজাই লাগবে। আমি এটা গর্ব নিয়ে বলতে বলি, সবসময় সব বেরোতে বলি যে ভালো জিনিস নিতে হলে রাকিব ভাইয়ের কাছে আগে আসা লাগবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পঁচানব্বই করে কিন্তু দাম চাওয়া হয়েছে এবং দাম কিন্তু অলরেডি বলেছে ক্রেতারা পঁচাশি, অল্প কিছুর মধ্যে কিন্তু বেঁধে আছে। তো আশা করা যাচ্ছে আহ কিছুক্ষণের মধ্যে হয়তো বিক্রি হয়ে যেতে পারে।
জি ভাই,
রাকিব ভাই, আজকে তাহলে আমরা এই যে তিনটা গরু তো অল্প কিছুক্ষণের মধ্যে তো সোল্ড হয়ে যেতে পারে।
জি ভাই, অল্প কিছু আল্লাহর রহমত অল্প কিছুক্ষণের ভিতরে সবগুলো হবে। এটুকু বিষয় রাখি সব, কারণ এরকম গরু হাটে আপনাদের ঘুরতেছেন এক পিছু নাই।
জি জি জি, নাই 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 ভাই। আর তাহলে আপনি একদম বলে দিয়েছেন পঁচানব্বই করে, তাহলে আমিও আমার দর্শকদের বলে দিলাম যে এই গরুগুলোর প্রতি পিস একদম পঁচানব্বই করে
জি ভাই, পঁচানব্বই করে। জি ভাই, আর এখানে আমি দর্শকের জন্য, কারণ আমার মূল ব্যবসা অনলাইনে, দর্শকের জন্য আমি একটা ছাড় রাখতে পারি যে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, হাট থেকে গরু কিনলেও গাড়ি ভাড়া ফ্রি।
অনলাইনে। আচ্ছা, গাড়ি ভাড়া মানে হাট থেকে গরু কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। যেহেতু ভাই আপনি অনলাইন একজন ব্যবসায়িক, সেক্ষেত্রে অফারটা চালু রাখছেন। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাস্টমারের ভিড়, কিন্তু এখানে আমরা ভিডিওই করতে পারছি না।
ভাই কথাই বলতেছে না, গলা দাঁড়িয়ে গেছে ভাই, এত কথা বলতে বলতে।
হ্যাঁ আচ্ছা রাকিব ভাই, আমরা এই সাইড থেকে গিয়ে আমরা একটু এই সাইডের এই যে আনকমন একটা গরু রাখছেন এই সাইডে,
এটা নেপালে গির ভাই।
নেপালি গির।
জি ভাই,
আচ্ছা ভাই, এই গিরটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে, আমি দর্শকের আমি সবসময় সত্য বলে ব্যবসা করি, আমি দর্শকের একটা কথা বলে দিই, এটা কিন্তু অ্যালার্জি হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি দাগ আছে,
এই যে অ্যালার্জির দাগ আছে দেখেন, হ্যাঁ এই গরুটা আমার এক মাস আগে কেনা, তো কেনার পরে অ্যালার্জি হয়েছিল, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে হয়, তো হ্যাঁ, তো এখানে অ্যালার্জি হয়েছিল।
এক মাস আগে কিনা। হ্যাঁ, আবহাওয়া চেঞ্জের ক্ষেত্রে হয়।
পরে আমি আমি তো এই গরুটা আমার দর্শক বলতে পারবে না যে কোনো ভিডিওতে আমি দেখাইছি কাউকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ আমি অসুস্থ করে বিক্রি করি না, অসুস্থ হয়েছে আমি সাইড করে রেখে দিচ্ছি, ট্রিটমেন্ট দিয়ে এখন সুস্থ সবল, এখন দর্শক নিতে নিতে পারে।
জি,
আর এই গরুটা আমার দশ হাজার লস হলে আমি বিক্রি করে দেবো, কারণ যখন আমি কিনি তখন গ্রোথটা এমন ছিল না, অ্যালার্জি হয়েছিল, গ্রোথ নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্রোথটা নষ্ট হয়ে গেছে।
এখন যদি আমার কেনা দাম ধরে আমি বসে থাকি তাহলে হবে না, এই গরুটা আমার লস যাবে, আমি লসে বিক্রি করবো ভাই।
আর দামটা এটার কেমন দেবেন ভাই?
এটার দাম এক একদম সীমিত দাম পঁচাত্তর হাজার টাকা মাত্র
কি বলেন ভাই, পঁচাত্তর হাজারে তো এর মানে বডির দামই তো
ভাই। এটা বডির দাম পঁচাত্তর, মানে আপনার আশি হাজার পঁচাশি হাজার। আমি এই গরুটা কিনেছিলাম পঁচাশি হাজার পাঁচশো টাকা দিয়ে এক মাস আগে ভাই। এই গরুটা আবার চিকিৎসা করছি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা চিকিৎসা করছি, আমার কাছে ছিল সেই খরচ আছে, কিন্তু গ্রোথটা নষ্ট হয়ে গেছে, যেহেতু অসুস্থ হয়েছিল, অসুস্থ হলে মানুষ জানে যে এমনি গ্রোথ নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আর কি আমার গরুটা এখন লস যাবে।
মাশাআল্লাহ। জি ভাই, জি,
আমি বাজার অনুযায়ী এই গরুটার এখন যে দাম, আমি সে দামটা চাইছি, যে এখন বাজার অনুযায়ী এই গরুটার দাম পঁচাত্তর হাজার, আমি তাই পঁচাত্তর হাজার টাকা চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রাকিব ভাই, যেহেতু আপনি অনলাইনে কিন্তু বড় বড় মিডিয়াতে খুবই পরিচিত একজন মানুষ, হয়তো আমাদের চ্যানেলে আমরা মানে হাট বাজারের ভিডিও বেশি করে এই জন্য দেখা যায় না, তারপরেও হয়তো নেক্সট টাইম আমরা চেষ্টা করবো আপনার ভিডিও আনার জন্য।
জি ভাই,
তো এমনিতে দর্শকদের উদ্দেশ্যে এই এত সুন্দর সুন্দর গরু দেখাইলেন ভাই, আমরা দর্শকরা তো আপনাকে খুঁজবে, তো সেক্ষেত্রে আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানা তো আগেই বলেছি যে আমার বাসা, খামার আর হাট একই সাথে, তো এর মধ্যে আমার ঠিকানা আলাদা করে চেনার কিছু নাই।
একদম একসাথে। আচ্ছা
তারপরেও বলে রাখি, পাবনা জেলা ঈশ্বরদী থানা একদম অরণখোলা হাট। হাটে আসে যে কাউকে আমাকে ফোন দিলে পাবে। আর আরেকটা কথা আমি দর্শক ইনফরমেশন দিয়ে রাখি যে সব জায়গাতে ভালো মন্দ লোক থাকে, আমার এখানেও আছে, আপনার ওখানেও আছে।
জি জি
তা হ্যাঁ, এখানে আসার পরে কাউকে জিজ্ঞেস করে না যে রাকিব ভাইয়ের খামার কোনটা বা বাসা কোনটা। আমার নাম্বার আছে, আমার নাম্বারে দয়া করে ফোন দেবেন কষ্ট করে। হয়তো একটা মিনিট কথা বললে দুই তিন টাকা খরচ হবে, কিন্তু আমি বলবো দুই তিন টাকা টাকা ময়া করে কেউ দশ হাজার টাকা লস করেন না।
আচ্ছা
আমাকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। কোন প্রান্তে আসেন আমার ঠিকানা দেন যে ভাই আমি এখানে, আমি যাই আপনাকে রিসিভ করবো। এখন কাউকে যদি বলেন যে আমার রাকিব ভাই খামারে যাবো, কোন জায়গায় নিয়ে যান, ও আসলে কিন্তু আপনার পকেট থেকে পাঁচ দশ হাজার টাকা খসে যাবে, আমার পকেট থেকে পাঁচ দশ হাজার খসে যাবে।
আচ্ছা, বেশি লাগবে।
তা আমি বলবো আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে আসেন।
আচ্ছা আচ্ছা, আর রাকিব ভাই সর্বশেষে আপনার মোবাইল নাম্বারটা একটু দেবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one nine four zero four three four eight seven four, personal number, imo number, WhatsApp number এটাই।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে অনেক ব্যস্ততা, অনেক ক্রেতা ছিল, তারপরেও আপনি আমাদের সময় দিয়েছেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।